মহাষষ্ঠীর আবহে আজ ধর্মনগর সফরে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ ছিল প্রধানমন্ত্রীর মন কি বাত। AGARTALA য় থাকলে মুখ্যমন্ত্রী কোনো দলীয় অফিস কর্মী সমর্থকদের সাথে মন কি বাতে অংশ নিয়ে থাকেন। রেলে চেপে ধর্মনগর যাত্রা পথে রেলে বসে মোবাইলে দেখলেন প্রধানমন্ত্রীর মন কি বাত। বেশ মনোযোগী ভূমিকায় পিএম মোদীর মন কি বাত শুনতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে।
अगर मैं आपसे ये सवाल करूं, क्या आप समंदर में लगातार 8 महीने रह सकते हैं? क्या आप समंदर
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। সাহা টেক্সটাইল 51/2 হিন্দুস্তান পার্ক আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।